আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাঈদীর মাহফিল এখন হতো, তাহলে তো বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না। 2023 সন জানুয়ারির প্রথম দিন গত সরকার বই মেলা করলো, বই উৎসব করলো, ছাত্রদের হাতে বই দিল কলেজে, আপনার হাই স্কুলে 1 থেকে ক্লাস 10 পর্যন্ত বই বিতরণ হলো। আমরা বই পাওয়ার পর পর দেখি সিলেবাসে তারা কুফরি ঢুকাইয়া দিছে।
কাউকে অপমান করে বললেন না, কাউকে ছোট করে বললেন না, কারো মনে আঘাত আসে এমন ভাবে বললেন না।
ক্লাস 6 এর বইতে বিবর্তন তারা রাউন্ড করেছে, বলছে মানুষ এক বান্দর বলছে বান্দর।
কারণ আল্লাহ তাআলা অন্য সব অপরাধ নিজ দয়া গুণে মাফ করলেও কোন বান্দার মনে আঘাত দিলে আল্লাহ সেটা মাফ করে না।
তারা সেখানে বুঝাইছে যে মানুষ একসময় কি ছিল। আপনারা কি শোনেন নাই? এই থিওরি দিয়েছে ডারউইন নামে একজন রাজনীতি।
করবে না। এটা আপনার বউ হোক, এটা আপনার স্বামী হোক, এটা আপনার সন্তান হোক।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এ বিষয়ে কত কথা। কুমিল্লা টাউন হল ময়দানেও তিনি বলেছিলেন যে এই থিওরি লেখার আগে ডারউইন যে কি পরিমাণ খাইছিল আল্লাহ জানে। এবং তিনি মন্তব্য করছেন হয়তো যা খাইছিল এটার মেয়াদ ছিল, মেয়াদ উত্তীর্ণটা খাইছে, না হয় মানুষ বান্দর ছিল তার মাথায় ঢুকলো কেমনে? আচ্ছা, মানুষ যদি বান্দর থেকে আসে, পৃথিবীতে এখনো বান্দর আছে না নাই? তো হিয়ানতে কিছু মানুষ হতো না? কোন বান্দর মানুষ হইতে শুনছেন? বান্দরের সাথে মানুষের চরিত্রের কিছু মিল আছে, চেহারার কিছু মিল আছে। আচ্ছা, পাবদা মাছের সাথে কি বোয়াল মাছের মিল নেই? তাই বলে যদি কেউ বলে যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা মাছ, এটা কি হইল? আন্দাজা কথা বলতে কোথাকার কোন ডারউইন এটা বলেছে বলুক, আমাদের কিচ্ছু আসে যায় না, আমরা এগুলো নিয়ে মাথা ঘামাই না, কারণ এগুলো ইউনিভার্সিটির সিলেবাসে পড়াই তো কোনো কোনো জায়গায় একবারে উপরের ক্লাসগুলোতে। আমরা জানতাম যে দর্শন বিভাগে এগুলো পড়ায়, পড়াজ্ঞা, কারণ আমাদের বাচ্চারা ইউনিভার্সিটি যখন পড়ে তখন তারা অ্যাডাল্ট হয়ে যায়, বড় হয়ে যায়, বোঝে। ইউনিভার্সিটিতে টিচার পড়ায়, ওই বেটাও বোঝে যে এটা ফাও থিওরি, সিলেবাস আছে, যাজ্ঞা পড়াই। আর যদি শক্ত করে পড়াইয়া কোনো টিচার ছাত্রদেরকে বলতো, হ্যাঁ আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল, ছেলেরা জবাব দিত, স্যার আপনার দাদা হয়তো। পোলাপান বড় হয়েছে, পড়াজ্ঞা, পড়ুক জানুক, অসুবিধা নাই। কিন্তু যখন আমরা দেখলাম যে না, সেটা ক্লাস 6-এ ঢুকাইছে, আমরা চুপ থাকতে পারিনি। মাহফিলের ময়দান থেকে 2023-এ আমরা বাঘের মতো হুঙ্কার দিয়ে বিরোধিতা করেছি। আমরা বলেছি না, এটা ক্লাস 6-এর সিলেবাসে থাকতে পারবে না, কারণ ইউনিভার্সিটিতে ছিল, বিরোধিতা কেন করি নাই? পোলাপান বড় হয়েছে। ক্লাস 2-তে দিলে 1-এ দিলে আমরা বিরোধিতা করতাম না, আমরা বলতাম যাক বান্দর ছিল না কি ছিল, পোলাপান বুঝবেও না। কিন্তু ক্লাস 6, 7, 8 এগুলো সেন্সিটিভ টাইম।
ওই ক্লাসের পোলাপান অ্যাডাল্ট হয় না, আবার একবারে ছোট্ট বাবুদের মতো অবুঝও থাকে না, মোটামুটি হালকা হালকা বোঝে। তো টিচার যখন তাদেরকে পড়াবে, বুঝাবে, তারা ক্লাসের বইয়ের কথাকে কোরআন হাদিসের মতো বিশ্বাস করবে। হতে পারে তারা বিশ্বাস করে ক্লাস 6-এ বেঈমান হয়ে যাবে। মাহফিলের ময়দান আল্লাহর রহমত। তখন তো মিছিল, ইসলামী দলগুলো মিছিল করতে পারে না, মিটিং করতে পারে না, বক্তৃতা দিতে পারে না, সব ইসলামী দলের নেতারা জেলখানায়। কথা কে বলবে? আমরা আলেমরা এই মাহফিলের ময়দান থেকে কথা বলেছি। আমাদের ধাক্কায় সরকারকে কমিটি করতে হয়েছে। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি কমিটি করার পরে কমিটির রিপোর্ট দেখে পরবর্তীতে সার্কুলার জারি করেছে যে না, এটা বাংলাদেশে পড়ানো যাবে না, ওই অংশ স্থগিত করা হয়েছে, রাষ্ট্র কুফরি সাপ্লাই দেয়। এবার 2024 আবার জানুয়ারির 1 তারিখে বই দিল। সে বইতে দেখি তারা ক্লাস 6-এ ক্লাস 7-এ নতুন করে আর এক কুফর সাপ্লাই দিছে। ওটা হলো শরীফ শরীফার গল্প, LGBTQ, নতুন করে সমকামিতার নতুন ভার্সন ঢুকিয়ে দিয়েছে। কোন ছেলে তাকে মেয়ে মনে করবে, সে মেয়ে, কোন মেয়ে তাকে ছেলে মনে করবে, সে নাকি ছেলে। এই মিয়া, ছেলে এবং মেয়ে কে বানিয়েছে? সবাই একটু বলুন না, কে বানিয়েছে আমার ভাইয়েরা? তো আল্লাহ আপনার ছেলে বানাইলে আপনি নিজেকে মেয়ে মনে করার অধিকার আপনারে দিল কে? বরং ইসলাম বলেছে কোন ছেলে মেয়ের পোশাক পরবে না, কোন মেয়ে ছেলের সুরত করবে না। বরং রাসূল বলছে যে মেয়ে ছেলের বেশ ধরে, যেই ছেলে মেয়ের বেশ ধরে, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর লানত। যেখানে একটা ছেলে মেয়ের মতো পোশাক পরা নিষেধ, সেখানে একটা ছেলে নিজেকে মেয়ে বলে কেমনে? যদি সমাজে কালচারটা চালু করা যায়, তাহলে আল্লাহর দেয়া সিস্টেমটা ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাবে। এটা সিলেবাসে ঢুকাইছে, আমাদের সিলেবাসের মাঝে শিরিকি স্লোগান ঢুকাইছে। ধর্ম যার যার, উৎসব সবার, এই শিরিকি স্লোগানটা সিলেবাসে আছে না নাই? প্রাইমারি সিলেবাসে খোঁজেন, এখনো পাবেন। আল্লাহর সিলেবাস, আল্লাহর কোরআনে হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা হলো আল্লাহর শিখানো স্লোগান, ধর্ম যার উৎসব শুধুই তার। কিন্তু হিন্দুদের সাথে ভালোবাসা রাইখা তাদের ভোট পাওয়ার জন্য তাদের দুর্গা পূজার সময় স্লোগান বাংলাদেশে প্রমোট করেছে। বড় মুনাফিকি করেছে রে আমাদের সাথে, 15টা বছর বড় মুনাফিকি করেছে।
500-র মতো মডেল মসজিদ বানায়া বাংলাদেশের লোকদের বুঝাইছে তারা ইসলামের পক্ষ শক্তি। আবার মুসলমানের বইতে, মাদ্রাসার বইতে দোতরা ঢুকাইছে, তবলা ঢুকাইছে, মাদ্রাসার ক্লাস 6-7-এর বইয়ের মাঝে হাফ প্যান্টওয়ালা মাইয়ার ছবি ঢুকাইছে, মাদ্রাসার বইতে মন্দিরের ছবিও ঢুকাইছে। দাদা বাবুদেরকে বুঝাইছে তোমাদের মন্দির মাদ্রাসায় ঢুকাইছি, তোমরা আমাদের সাপোর্ট করো। আর 500 মডেল মসজিদ বানায় আমাদের বুঝায় আমরা মসজিদ বানাইছি, তোমরাও সাপোর্ট করো। দুই দিক থেকে সুবিধা নিতে চাইছে, অথচ তারা জানে না দুই নৌকায় পা দিলে ডুবে মরা লাগে, তাই রক্ষা হয় না, এখন ডুবে মরছে। কত কুফুরি আমাদের দেশে তার হিসাব নাই। এ নিয়ে আমি বই লিখছি, আমার লিখে বইটা আমি 56টা কুফুরি লিখছি, শিরিক লিখছি বাংলাদেশে চলমান 29টা। আমার লিখা একটা বই আছে, বইগুলো পড়বেন, উপাধি প্রয়োজন না। আলহামদুলিল্লাহ।